নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম বৌ ভাতের ভিডিও নিয়ে, দেখতে থাকো। অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু মিস করো না। তো বন্ধুরা, আমি চলে এসেছি বৌ ভাতের ভিডিও নিয়ে, কারণ বিয়ে দিতে গিয়েছিলাম আমার মাসির ছেলের বিয়ে। তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো আমার বড় ভিডিও। আর এটা হচ্ছে বৌ ভাতের ভিডিও, অনেকটাই দেরি হয়ে গেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর পাশে থাকা অল বাটনটি অল করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো, বেশি বকবক না করে চলে এলাম বউয়ের কাছে এখানে ফটো তুলতে। আর এখানে দেখো, এটা হচ্ছে আমার বোন, আর ওটা আমার বোনের মেয়ে, আমি আর আমার ভাই, আর এটা হচ্ছে ভাইয়ের বউ। তো বউকে কেমন লাগছে? খুব সুন্দর তো লাগছে, তবুও কমেন্ট করে জানাবে, আর আমাদের কেমন লাগছে সেটাও জানিও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
হ্যাঁ।
ওই ওইটা সোয়েটারটা বাকি রেখে আসে না।
Silence! Silence, please.
এইদিকে তাকা। টুকটুকি।
आखियाँ जाने से, आखियाँ जाने से, गुल से गुजसिन बुलबुल के, गुल से गुजसिन बुलबुल के, गुल से दिल बहकता है मेरा। आखियाँ जाने से, आखियाँ जाने से, आखियाँ जाने से, आखियाँ जाने से, जन्नत का नक्शा आ गया जब सामने।
में जन्नत का नक्शा आ गया जब सामने, फूलों से न दिल न बहला, हम लगे तुझे ढूंढने। जन्नत की बहार से जाने, आखियाँ जाने से, आखियाँ जाने से, आखियाँ जाने से, आखियाँ जाने से। बाजार में एक दिन मैं भी गया था चोरी बाजार में, तेरी आंखें याद आई। आखियाँ जाने से, आखियाँ जाने।
চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, অনেক ফটোশ্যুট হলো, অনেক গল্প হলো, অনেক ঘোরা হলো। এবার যাব খাওয়া দাওয়ার মেন কোর্সে। তো চলো কি খাওয়া দাওয়া আছে তো আমি খাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এখানে দেখো সব নাচা গানা করছে। তো চলো খেয়ে দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। যতক্ষণ আছি অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এখানে দেখো সবাই কত গল্প করছে, আর এখানে সবাই ছিল, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখতেই পেলে বন্ধুরা, প্রথম তো প্রথম দিয়েই তোমাদের দেখালাম। আর এখানে মেনু কার্ড দিয়ে দিয়েছে, তো সেই জন্য আর কিছু বলছি না। তো মেনু কার্ড দেখেই তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই কী কী মানে আয়োজন করেছে আর কি কি রান্না হয়েছে। আর দেখো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভেতরে যে খাওয়ার ডেকোরেশনটা সেটাও কেমন হয়েছে, ওই যে প্রথমে লাইট জ্বলছিল, তারপর লাইট অফ করে দিল, আর টেবিলে ল্যাম্প জ্বলছে, তো তোমরা দেখতেই পেয়েছো। তো ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমাদের খাওয়া প্রায় শেষের পথে, এখানে চাটনি পাঁপড় মিষ্টি পড়েই গেছে। এবারে চলে এলো আইসক্রিম। তো দেখো বন্ধুরা, এক গামলা আইসক্রিম নিয়ে চলে এসেছে। না না, এটা ভেবো না যে সবটাই আমাদের দেবে, সবাইকেই দেবে। তো আমরা এখানে চারজন বসেছিলাম, চারটে, তো চারটেই দিল। আর আইসক্রিমটাও খুব সুন্দর খেতে ছিল বন্ধুরা, কিন্তু কি বলতো বিশাল কনকনে ঠান্ডা ছিল, সেই কারণে বেশি খেতে পারলাম না, অল্প অল্প খেয়ে ফেলে দিয়েছিলাম, তো সেটা দেখাইনি। তো প্রচুর ঠান্ডা, কিন্তু আইসক্রিমটা খুব সুন্দর হয়েছিল। কি করব বলো, প্রচুর ঠান্ডা তো খেতে পারছিলাম না সেই কারণে। আর এখানে দেখো আমি চলে এসেছি। আর এখানে দেখো এই যে আমার ছোটো বোন আর ছোটো বোনের মেয়ে খাচ্ছিলো, সেটাও একটু আমার বর ক্যামেরা করে নিল। ওদের খাওয়া প্রায় শেষ ওদেরও। আর এখানে দেখো খাওয়া যেই শেষ হয়ে গেছে, লাইট আবার অন করে দিয়েছে। তো চলো তারপরে চলে এলাম আবার নাচা গানায়। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও যাতে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বেশি বক বক করবো না বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর এখানে দেখো এবার বাড়ি চলে যাব। তো এখানে এই যে এসেছিলাম, এবার মাসি মাসির মেয়েরা সবাই একটু টানাটানি করছিলো, একটু নেচে নিলাম তাদের সঙ্গে। তো যাই হোক, তো চলো বেশি বক বক করবো না, সবাই ভালো থাকো সুস্থ থাকো, টাটা। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো বন্ধুরা।